পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা স্মারকলিপি দেব। এরপর পরে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেব এবং পররাষ্ট্র এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্মারকলিপি দেওয়ার পর আমরা প্রবাসী কল্যাণ উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি দেব। তারপরে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আজকে স্মারকলিপি দেব। আমরা আশা করছি যে আমাদের এই ভিকটিম পরিবার আমরা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আজকে স্মারকলিপি দেওয়ার পরে আমাদের কর্মসূচি শেষ হবে। আপনাদের সবাইকে আমাদের এই স্মারকলিপি অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমরা আশা করছি
এ ভাই, এই প্রোগ্রাম সরেন। আর বাবা শর্টটা বলছি তো আপনারা সরেন। এবার শুরু করেন।
আমরা আশা করছি যে এই স্মারকলিপি দেওয়ার পর আমরা যারা এই ভিকটিম পরিবার রয়েছি, এই ভিকটিম পরিবার যতদিন মুক্তি না পাবে ততদিন আমাদের এই সংগ্রাম চলবে। আমরা যতদিন আমরা স্বজনদেরকে ফিরে না পাবো ততদিন আমরা আমাদের রাজপথকেই আমরা বেছে নিয়েছি। এই রাজপথই আমাদের শেষ ঠিকানা হবে এবং আমরা আশা করছি আমাদের এই স্বজনরা আজকে যারা সৌদিতে মানবতার জীবনযাপন করছে, সৌদি কারাগারে যারা আজকে কেমন আছে, কি খাচ্ছে আমরা জানি না, আজকে তাদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি, হে রব্বুল আলামিন, এই 12 জনকে তুমি সুস্থ রেখো, শান্তিতে রেখো, ভালো রেখো এবং এই 12 জন যাতে দ্রুত মুক্তি পায় তোমার শক্তি দিয়ে সেই মুক্তিটা সহজ করে দিও। আমরা আল্লাহর কাছে এই প্রার্থনা করে আপনারা যারা এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আমরা এখনই স্মারকলিপি দিতে যাব। আপনারা এখানে সবাই থাকবেন। আমরা স্মারকলিপি দিয়ে এসে আমরা এখানে প্রথম স্বরাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টা আমরা দু জায়গায় স্মারকলিপি দিয়ে এসে তারপরে আমরা একসাথে আমরা প্রবাসী কল্যাণের ওখানে গিয়ে স্মারকলিপি দেবো। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।